Raghunathganj থানার কাশিয়াডাঙ্গায় লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হলো এক কিশোরীর। বৃহস্পতিবার সকালে দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। গ্রামীণ রাস্তায় লরির দৌরাত্ম্য নিয়ে সরব হয়েছে স্থানীয়রা।
ভাই বোনেদের জন্য আইসিডিএস সেন্টারে খাবার আনতে যাওয়ার পথে লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় এক কিশোরীর। বৃহস্পতিবার সকালে ঘটনায় উত্তেজনা ছড়ায় Raghunathganj থানার কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতের হাতিবান্ধা এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে হাতিবান্ধা এলাকার ওই কিশোরী সাইকেল চালিয়ে আইসিডিএস সেন্টারে খাবার আনতে যাচ্ছিলেন। সেই সময় পেছন থেকে একটি লরি তাকে পিষে দেয়। ঘটনাস্থলেই প্রাণ যায় ওই কিশোরীর। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় পরিবারে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বাচ্চাটা এখানে আইসিডিএস স্কুলে খিচুড়ি আনতে আসছিলেন রাস্তায়, আর এদিক থেকে লরিটা আসছিলো, সিমেন্টের লরি। এই রাস্তাতে এত বড় লরি আসা তো বেআইনি, তার সত্ত্বেও এই এলাকায় বড় লরি ঢুকছে। বাচ্চা নিজে সাইড দিয়ে যাচ্ছিলেন, বাচ্চা সাইড দিয়ে যাওয়ার পরে ড্রাইভার অন্যমনস্ক থাকার কারণে বাচ্চাকে আগের চাকাতে মেরে দেয়, মেরে স্পট ডেড হয়ে যায়।
গ্রামের রাস্তায় লরির দৌরাত্ম্য নিয়ে সরব হয়েছেন স্থানীয়রাও। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ, যদিও চালক পলাতক বলে সূত্রের খবর।